এই এসআইআর হচ্ছে, হাজার চেষ্টা করেও তৃণমূল আটকাতে পারবে না।
সব জল্পনার অবসান, বাংলায় এসআইআর হচ্ছেই। বিহারের পর পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে এসআইআর। গত আটই অগস্ট রাজ্যকে চিঠি দিয়ে কমিশন জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এসআইআর। এদিন সুপ্রিম কোর্টে এসআইআর সংক্রান্ত শুনানিতে জানালেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। এই নিয়ে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, এসআইআর হবেই, হাজার চেষ্টা করেও তৃণমূল সেটা আটকাতে পারবে না।
স্পষ্ট করে ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছে যে ভোটার তালিকা সংশোধনের কাজ হবেই, অর্থাৎ এসআইআর হবেই। তৃণমূল এখন চেষ্টা করছে নানাভাবে এটাকে পেছাতে। যখন দেখছে আর কোনোভাবে আটকানো যাচ্ছে না, আদালতের দরজাও খটখটিয়েছে, যখন আদালত স্পষ্টভাবে রায় দিয়ে দিয়েছে যে আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের পরিচয় হতে পারে না, বম্বে হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে Aadhaar card, ration card, voter card কোনোভাবেই নাগরিকের পরিচয়পত্র হতে পারে না, এটা ব্যক্তি পরিচয় পত্র হতে পারে। এবং এগারোটি ইলেকশন কমিশনের বিভিন্ন যে পরিচয়পত্রের প্রাবধান আছে তার মধ্যে একটাও যার নেই, শুধু যার আধার কার্ডটা আছে সে ব্যক্তিকে কি করে নাগরিকত্বের স্বীকৃতি দেওয়া যাবে? অতএব পরিষ্কারভাবে এই এসআইআর হচ্ছে, হাজার চেষ্টা করে তৃণমূল আটকাতে পারবে না।
এর পাশাপাশি বিজেপির নেতা রাহুল সিনহা তৃণমূল সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন। তিনি বলেন,
তেরো, চোদ্দ, পনেরো তারিখ তৃণমূল কংগ্রেস বসন্ত কুঞ্জে জয় হিন্দ বস্তির সামনে তারা ধর্ণা দিয়েছিল এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে এই বস্তি উচ্ছেদের বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন। তিনি সোশ্যাল মিডিয়াতেও সক্রিয় ছিলেন। সব কিছু হবার পর তৃণমূল সাংসদ জুন মালিয়া তিনি সংসদে একটি প্রশ্ন তোলেন এবং আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রির কাছে জবাব চান যে দিল্লির বসন্ত কুঞ্জের জয় হিন্দ কলোনিতে উচ্ছেদ নোটিশ দেওয়া হয়েছে, এবং এই লিখিতভাবে লিখিতভাবে তিনি এটা লোকসভাতে প্রশ্ন করেছিলেন যে জয় হিন্দ কলোনিতে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে, এক নম্বর। দু নম্বর, ওখানে জলের লাইন কেটে দেওয়া হয়েছে। তিন নম্বর, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই তিনটি বিষয় তুলে অমানবিক ইত্যাদি নানা রকম ভাবে এরা প্রচার কিন্তু চালিয়েছে এবং আন্দোলন পর্যন্ত করেছে, মুখ্যমন্ত্রী আকাশ বাতাস ফাটিয়েছে। আর তারপরে যখন সংসদের বুকে এর উত্তর এলো, তখন আমরা দেখলাম যে আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রির পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো, জয় হিন্দ কলোনিতে উচ্ছেদের জন্য কোনো নোটিশ ইস্যু করা হয়নি কোনো স্তরে। দ্বিতীয় কি বলা হলো, কোথাও কোনো জলের কানেকশন ওখানে কাটা হয়নি। তৃতীয় কি বলা হলো, যে অনারেবল সিভিল কোর্টের চোদ্দ দুই দু হাজার চব্বিশের রায়ের কারণে মাত্র দুটো বাড়িতে ইলেকট্রিক কানেকশন কেটে দেওয়া হয়েছে, তাদের বিশাল পরিমাণ ইলেকট্রিকের বিল বাকি থাকায় দুটো মাত্র পরিবার, আর সেটাও অনারেবল সিভিল কোর্টের চোদ্দ দুই দু হাজার চব্বিশের আদেশ অনুযায়ী। এই যে তৃণমূল এত আন্দোলন করলো, আর যখন আরবান ডেভেলপমেন্ট মিনিস্ট্রি থেকে ওদের করা প্রশ্নের যখন উত্তর পেল, অর্থাৎ মুখে তৃণমূলের ঝামা ঘষে দিল, তখন কিন্তু আর একটাও শব্দ তৃণমূল কংগ্রেস করছে না। সেই কারণে আমি মমতা ব্যানার্জিকে বলবো, বাংলার মানুষকে নিয়ে মিথ্যাচার করা, বস্তি উচ্ছেদের নামে আপনার ষড়যন্ত্র, তার জন্য মুখ্যমন্ত্রীর অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।